অনেক মেরেছে ওকে, মানে ওরা ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ারে, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, এই জন্যই বেঁচে আছে।
একটু একটু চাপ, চেপে এই হাতটা চেপে রাখ।
আরে পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল। Barrackpore সব থেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না, বহুদিন ধরে, আঠারোশো সাতাউন সাল থেকে এটা চলে আসছে, Barrackpore শিরোনামে থাকে, ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
লোগোটা তোলতে লোগোটা তোলো।
প্রশ্ন আছে যখন পুলিশ আর গুন্ডা এক জায়গা হয়ে যায় প্রশাসন, তখনই সমস্যাটা বাড়ে, ওটাই এখানে হয়েছে। এই যে ছেলেটা, এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে, পার্টি করা ছেলে, কিন্তু এ শুধু মিছিলে গেছে তার জন্য একে মারছে, মেরেছে।
আচ্ছা, কোথায় আছে বলে মনে হয়?
দেখুন, পাল্টা জবাব, গন্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন, গন্ডগোলটা এমনি। কেন পুলিশ নিরপেক্ষ নেই, পুলিশ নিরপেক্ষ থাকো। আমি Barrackpore এ সবসময় বলি একটা কথা কি, পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যাবে Barrackpore এ গন্ডগোল বন্ধ হয়ে যাবে, বাট পুলিশ নিরপেক্ষ নেই, এই জন্যে নিজে বাঁচতে গেলে নিজেকে লড়তে হবে।
আপনি কি পাল্টা দেবেন বলে দাবি করছেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট না মারলে বাঁচবে না Bjp, কোনো কর্মী বাঁচবে না।
পাল্টা দেওয়ার দাবি করছেন?
আজকে কর্মী হচ্ছে, কালকে কে যে বলছে কি আমি নেতা আছি, সেও মার খাবে। এই আমার পাশে, এই আমার পাশে দাঁড়িয়ে আছে, এও মার খাবে।
কাদেরকে বলছেন? টার্গেটটা কাদের? আসতে না, আপনি টার্গেটটা কাদের করছেন?
ঘাবড়াচ্ছেন কেন?
যেরকম পাল্টা মার।
যে মেরেছে, যে মারিয়েছে তাকে ধরে পেটাতে হবে, একশো পার্সেন্ট চেনে।
চিহ্নিত করেছে।
সিপি বদল হয়ে গেল, তারপরে এরকম।
আরে ভাই, ওখানে সিপি বদলাও করো বা যেই করো, যেই আসুক, যদি নিরপেক্ষ না থাকে। আমি কেন বলছি কি পাল্টা জবাব না দিলে বাঁচতে পারবে কেন? পুলিশ নিরপেক্ষ নেই। এখনই ওকে তিনজনকে ডেকে সারেন্ডার করেছে, কোর্টে যাবে, বিকালবেলা চলে আসবে।
কারণটা কি ছাব্বিশে নির্বাচন?
আর Barrackpore, Barrackpore জুডিশিয়ারিটাও সেরকম হয়ে গেছে, ওখান থেকে নবান্ন থেকে ফোন আসছে, Barrackpore জুডিশিয়ারি সেরকম।
আপনাদের আগামী পদক্ষেপ কি হবে?
সে সময় বলবে, সব কথা তোমাকে বলবে, সব সব কথা সে বাড়বে, সেটা তো বাংলা এরকম হবেই।
ছাব্বিশে নির্বাচন কাছে আসছে, তাতে কি অশান্তি আরো বাড়ছে?